বিয়ে শুধু দুইজনের মিলন নয়, এটা একটা নতুন জীবনের শুরু, আশীর্বাদ আর প্রেমের প্রতিশ্রুতি। দু হাজার পঁচিশে আপনার রাশি অনুযায়ী কোনো মাসে বিয়ে করলে জীবন আনন্দে ভরে উঠবে। শুনুন। মেষ, এপ্রিল ও নভেম্বর, উদ্যমী ও সাহসী মিলনের জন্য এই সময় বিয়ে করুন। বৃষ, জুলাই ও সেপ্টেম্বর, আর্থিক স্থিতি ও পারিবারিক সমর্থের আশীর্বাদ নিয়ে এই সময় উপযোগী। মিথুন, মার্চ ও আগস্ট, নতুন চিন্তা, মজার সংযোগ ও জীবনের পরিবর্তন আনার জন্য সেরা। কর্কট, জানুয়ারি ও জুন, আবেগ, অনুভূতি ও পরিবারের সহমর্মিতার মাঝে স্থায়ী মিলনের জন্য। সিংহ, অক্টোবর ও মে, রাজকীয়, উজ্জ্বল ও আনন্দময় বিয়ের জন্য এই মাসগুলো আদর্শ। কন্যা, ফেব্রুয়ারি ও জুলাই, বুদ্ধি, শৃঙ্খলা ও সুষ্ঠু পরিকল্পনার মাঝে শুভ মিলন। তুলা, মে ও ডিসেম্বর, প্রেম, সৌন্দর্য ও ভারসাম্যের জন্য আদর্শ সময়। বৃশ্চিক, এপ্রিল ও অক্টোবর, আবেগিক গভীরতা ও রূপান্তরের সাক্ষী হিসেবে এই মাসগুলো শ্রেষ্ঠ। ধনু, জুন ও নভেম্বর, উদ্দীপ্ত ও আনন্দময় জীবনের শুরু করার জন্য উপযুক্ত। মকর, মার্চ ও আগস্ট, কঠোর পরিশ্রমের ফল, স্থায়িত্ব ও সাফল্যের আশীর্বাদ নিয়ে এই সময়। কুম্ভ, সেপ্টেম্বর ও ফেব্রুয়ারি, সৃজনশীলতা, উদারতা ও মানবিকতার মিলনে এই মাসগুলো শোভন। মীন, ডিসেম্বর ও মার্চ, মায়াময়, রোমান্টিক ও স্বপ্নময় বিয়ের জন্য সেরা।